ভ্রমণের ইতিকথা। কারোর মনে পাহাড় থাকে, কারোর আবার নদী। সমুদ্র আর জঙ্গলও আজ হাতছানি দেয় যদি। বাক্স প্যাটরা গুছিয়ে নিয়ে ধরতে হবে ট্রেন, ঘোরার প্ল্যানটা করতে হবে খাটিয়ে নিজের ব্রেন। সারা বছর ঘুরতে যাওয়া, সারা বছরই যে প্ল্যান, না গেলেই যে গিন্নি মায়েরা করেন ঘ্যানোর ঘ্যান। কর্তামশাই বাঁচিয়ে পকেট জমিয়ে রাখেন টাকা, নইলে আবার শুনতে হবে নানান কথা বাঁকা। পাহাড় নদী সাগররাও যে দু হাত বাড়িয়ে ডাকে, পর্যটকদের আশার আশায় অপেক্ষাতেই থাকে। শহরের এই ব্যস্ততা ছেড়ে ঘুরতে লাগে বেশ, এই ফাঁকে হয় দেখাও দেদার নিত্য নতুন দেশ। তুষার ধবল বরফ দেখে অপার শান্তি জাগে, মেঘমুলুকে মেঘকে ছুঁতে সবার দারুণ লাগে। ঢেউয়ের তালে হৃদয় দোলে পা ভেজানোর খেলায়, সূর্যাস্তের মায়াবী আলোয় মন ভরে সাঁঝ বেলায়। বনানীর ওই সবুজ স্নেহ পরম তৃপ্তি দেয়, এক নিমেষেই ছায়া ঘেরা পথ মনটাকে কেড়ে নেয়। নদীর স্রোতের মধুর ধ্বনি উদাস করে মন, মনে হয় যেন এরা আমাদের বড়ই আপনজন। পাহাড় চিরে দুধ সাদা ওই ঝর্ণার নেমে আসা, ওরই মাঝে লুকিয়ে আছে এক বুক ভালোবাসা। পাহাড় নদী সাগর বন আর ঝর্ণাকে ভালোবেসে নানান প্রান্ত থেকে জড়ো হয় পর্যটকেরা এসে। কাছে বা দূরে চলার সুরে এই যে ভেসে যাওয়া, ব্যস্ততারই মধ্যে যেন কত কিছু খুঁজে পাওয়া। ঘুরতে ঘুরতে হাঁটতে চলতে কেটে যায় এই বেলা। এসব নিয়েই চলছে ভালোই নিত্যনাটের খেলা।